আসসালামু আলাইকুম, Mohedul teaching home চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাস বাংলা শব্দের বানান। আজকে আমরা হয়ের সাথে কখন দন্তান্ন হবে, কখন মূর্ধন্য হবে সে বিষয়ে আলোচনা করব। তার আগে জেনে নিই এই যে দন্তান্ন এবং মূর্ধন্যর ভিতরে পার্থক্য কি। দন্তান্ন পূর্ণমাত্রা আর মূর্ধন্য অর্ধমাত্রা। আমরা ধ্বনি ও বর্ণের ক্লাসে মাত্রা নিয়ে আলোচনা করেছি। আমার ধ্বনি বর্ণের ক্লাসটি দেখে নেবে, তাহলে এ বিষয়ে আর সমস্যা থাকবে না। এটা হচ্ছে পূর্ণমাত্রা দন্তান্ন ন, আর এই ন অর্ধমাত্রা, এটা হচ্ছে মূর্ধন্য ন। কখন হয় এর সাথে দন্তান্ন হবে, কখন হয় এর সাথে মূর্ধন্য হবে। তাহলে এটা কি হবে বলুন তো? হ যোগ দন্তন। আবার দেখুন এমন থাকে, এটার নাম কি বলুন তো? হ যোগ মূর্ধন্য ন। এই যে যদি মাঝে থাকে হয়ের সাথে দন্তন এবং যদি নিচে থাকে হয়ের সাথে, তাহলে সেই ন হবে মূর্ধন্য ন। আরেকটি জিনিস মনে রাখতে হবে, যদি যুক্ত বর্ণ বিশ্লেষণ করতে হয় তাহলে প্রথম বর্ণের সাথে হ্রস্বচিহ্ন দিতে হয়। হয় এর সাথে কখন দন্তন্য হবে এবং হয় এর সাথে কখন মূর্ধন্য হবে বুঝবো কেমন করে। একটি জিনিস মনে রাখতে হবে, দেখুন প্র পরা অপর পূর্ব, এরপর অনহ থাকলে হয়ের সাথে মূর্ধন্য হয়। আবার বলি, প্র পরা অপর পূর্ব, এরপর অনহ থাকলে হয়ের সাথে মূর্ধন্য হয়, আর বাদ বাকি সব জায়গায় দন্তান্ন হয়। এবার দেখুন পূর্বাহ্ন, এখানে কি আছে? এই যে হয়ের সাথে যে ন আছে নিচে, আর নিচে মানেই মূর্ধন্য ন। কেন মূর্ধন্য হবে? কারণ তার আগে পূর্ব যুক্ত আছে। এই পূর্ব থাকার কারণে হয়ের সাথে দন্তান্ন না হয়ে মূর্ধন্য ন হবে। এই পূর্বাহ্ন মানে কি? সকাল। আবার দেখুন পরাহ্ন, পরাহ্ন বানানে দেখুন হর সাথে কি আছে? এই ন, এই ন আছে নিচে, তাহলে কোন ন হবে? মূর্ধন্য ন। কেন হবে? কারণ হর আগে পরাযুক্ত আছে, এই পরাযুক্ত থাকার কারণে হয় এর সাথে যেই ন হবে সেই ন হবে মূর্ধন্য ন। পরাহ্ন শব্দের অর্থ বিকেল, দিনের শেষ ভাগ। প্রাণহ, প্রাণহ বানানে দেখো হয় এর সাথে ন হয়েছে, সেই নটা কি হয়েছে? মূর্ধন্য ন। কেন হয়েছে? কারণ তার আগে প্রযুক্ত আছে, প্রযুক্ত থাকার কারণে হয় এর সাথে কি হয়েছে? মূর্ধন্য ন হয়েছে, অর্থাৎ নিচে। প্রাণহ শব্দের অর্থ কি? সকালবেলা বা দিনের প্রথম ভাগ। অপরাহ্ন, এখানেও দেখো হওয়ার সাথে যে ন হয়েছে সেই ন হবে মূর্ধন্য ন। এই মূর্ধন্য হয়ের নিচে হয়, কেন হয়েছে দেখো, তার আগে কি যুক্ত আছে? অপর যুক্ত আছে। অপর যুক্ত থাকার কারণে হয়ের সাথে যে ন, সে নটি হয়েছে মূর্ধন্য ন। অপরাহ্ন মানে বিকেল বেলা, দিনের শেষ ভাগ। প্র পর অপর পূর্ব, এরপর অহ্ন থাকলে হয়ের সাথে মূর্ধন্য ন হয়, আর এই চারটি বাদে সব জায়গায় হয়ের সাথে দন্তান্ন হয়। যেমন দেখুন চিহ্ন, এই যে চিহ্ন বানানে দন্তান্ন হয়েছে, কেন হয়েছে? কারণ তার আগে এই চারটি নেই, অর্থাৎ প্র পর অপর পূর্ব একটিও নেই, সে কারণেই হয়ের সাথে দন্তান্ন হয়েছে। সায়াহ্ন, এখানেও দেখুন হয়ের সাথে দন্তান্ন হয়েছে, কেন হয়েছে? কারণ তার আগে এই চারটি একটিও নেই, সে কারণেই দন্তান্ন হয়েছে। আবার দেখুন মধ্যাহ্ন, এই মধ্যাহ্ন বানানেও দন্তান্ন হয়েছে, কেন? কারণ এই চারটির ভিতরে একটিও নেই। প্রিয় শিক্ষার্থী, সবাই লাইক ও কমেন্ট করবেন আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিওটি পাওয়ার জন্য, কারণ আমি নিয়মিতই বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, বাংলা শব্দের শুদ্ধ উচ্চারণ, তাছাড়াও অ্যাডমিশন, বিসিএস, জব ও শিক্ষক নিবন্ধন সহ সকল চাকরি পরীক্ষার বাংলা ক্লাস আপলোড করে থাকি।